নিষেধ করে, আমাদেরকে মৌলবাদ বলে গালি দেয়, বলে আপনারা কি মৌলবাদী, দেশটাকে আবগানস্থান বানাতে চান? আমরা বলি ভাই, দেশকে আমরা আফগানিস্তানও বানাতে চাই না, দেশকে আমরা সৌদি আরব বানাতে চাই না, বরং আল্লাহর কোরআন যে বিধান দিয়েছেন আমরা সমাজে সে আইনটাকে বাস্তবায়ন করতে চাই। কথা ঠিক কিনা জোরে বলেন? আচ্ছা, আল্লাহর কোরআনে যা আছে এই কথাগুলো হাসি মুখে মানতে আমাদের কারো কোনো আপত্তি আছে নাকি? আল্লাহর কোরআনের প্রত্যেকটা আইন এই সমাজে বাস্তবায়ন করতে হবে। আমাদের ব্যক্তি জীবনে আমরা ইসলাম মেনেছি অনেকে, কিন্তু পারিবারিক, সামাজিক, রাজনৈতিক অঙ্গনে আমরা ইসলামকে ছেড়ে দিয়েছি। আমরা যদি রাজনৈতিক মাঠে ইসলাম প্রতিষ্ঠার কথা বলি, সংসদ ভবনে কোরআন দিয়ে দেশ চলবে, রাষ্ট্র চলবে, এই কথাটা বলি, অনেক মুসলমানরা কষ্ট পান। আল্লাহর কাসাম, আমি এই চেয়ারে বসে কোনো দলীয় ক্যাম্পেইন করতে আসে নাই, কিন্তু আমি আল্লাহর কোরআনের ক্যাম্পেইন করতে এসেছি। আমি আল্লাহ রসুলের দালালি করতে এসেছি। আমি কোরআন এবং সুন্নাহর দালালি করার জন্য আপনাদের পাশে বসেছি। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলুন, আল্লাহর বিধানের উপর কোনো বিধান হতে পারে? ইমানদারের মতো গর্জে উঠে জবাব দেবেন, আল্লাহর বিধানের উপর কোনো বিধান হতে পারে? আল্লাহ রসুলের আদর্শের উপরে কোনো আদর্শ হতে পারে? আল্লাহ রসুলের বিচার ব্যবস্থার উপরে কোনো বিচার ব্যবস্থা হতে পারে? আল্লাহ রসুলের সমাজ ব্যবস্থার উপরে কোনো সমাজ ব্যবস্থা হতে পারে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক আদর্শের চেয়ে উন্নত আদর্শ পৃথিবীতে কেউ দেখাতে পারবে? তাহলে আমরা ব্যক্তি জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত গ্রহণ করেছি, আমরা ব্যক্তি জীবনে বুরকা ধারণ করেছি, কিন্তু বিচার ব্যবস্থায় ইসলাম নাই, কোরআন নাই। যার দরুন অসংখ্য মানুষ মাজলুম হয়ে নিরাপরাধ বছরের পর বছর অন্ধকার কারাগারে বন্দী হয়ে আছে। আমরা বলতে চাই, আল্লাহর কাসাম, এই পৃথিবীতে আল্লাহর কোরআন যতদিন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত এই জাতির মুক্তি মিলবে না। এই জন্য আল্লাহর কোরআন জাতীয় সংসদ পর্যন্ত যে কোনো মূল্যে পৌঁছে দেওয়ার জন্য সম্মিলিত প্রচেষ্টার কোনো বিকল্প নেই। রাজি আছেন কারা? দুহাত দেখতে চাচ্ছি। আমার প্রিয় ভাইরা, রাজনৈতিক স্বার্থে ধর্মকে জলাঞ্জলি দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? একটু জোর আওয়াজে বলেন। আচ্ছা, আপনাদের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, আগে কি আমার রাজনৈতিক দলীয় পরিচয় নাকি ধর্মের পরিচয়? আমার ধর্মের পরিচয় বড় নাকি রাজনৈতিক পরিচয় বড়? ধর্মের পরিচয় বড়। কার কার কাছে আমি দুহাত দেখতে চাচ্ছি? ধর্মের পরিচয় সবার আগে। আল্লাহকে দেখান, আল্লাহ যেন হাতগুলো কবুল করেন, জোরে কোন আমিন।
হাত নামান, হাত নামান। এখন ধর্মের পরিচয় যদি আগে থাকে, দলীয় পরিচয় যদি পরে থাকে, তাহলে দল মেনটেন করতে গিয়া কেন আপনি ধর্মকে ছোট করেন? আজকে আমাদের সমাজের কিছু বড় বড় নেতা ধর্মকে এমন ভাবে খাটো করে। কয়েকদিন আগে দেখেছি গোটা বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দরা পূজা উপলক্ষে হিন্দুদেরকে শুভেচ্ছা দেওয়া শুরু করে দিয়েছে। এ কি ট্রেডিশন চালু হয়েছে, আমার বুঝে আসে না। ইসলামী আন্দোলন করে মাথায় টুপি দিয়া পূজা মণ্ডপে গিয়ে বসে আছে, কথা নাই। একটু বাস্তবতা বলতে হবে, আছে না নাই? আমি সবার কথাই বলি, বেইনসাফ করে কথা বলা যাবে না। বলে ইসলাম কায়েম করতে চায়, হিন্দুদের পূজা মণ্ডপে গিয়া উনি নৃত্য প্রদর্শন করছেন। নর্তকীদের শুধু নাচ গান দেখছে না, আবার পূজার মালা গলায় বহন করে বসে আছে। যে ব্যক্তি পূজার মালা বহন করে বলে আমি দেশে ইসলাম কায়েম করবো, আল্লাহর কসম ওর মতো মুনাফেক এদেশে একটাও নাই। কথা ঠিক কিনা চিল্লায় বলে। আবার পূজা মণ্ডপে গিয়ে গতকালকে দেখেছি এক বড় নেতা বলে বেড়াচ্ছে যে বাংলাদেশে আমাদের কোনো ধর্মের পরিচয় থাকবে না, আমরা সব বাংলাদেশি, হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, পরিচয় নাকি একটা বাংলাদেশি। আচ্ছা প্রিয় ভাইরা, এ কেমন গাঁজাখুরি কথা, ডেট এক্সপায়ার গাঁজা না খাইলে এমন কথা কি বলা যায় নাকি? আমি বলতে চাই, কান খুলে শুনে রাখুন, অমুসলিম হিন্দুদের দুইটা ভোট পাওয়ার জন্য যারা বলেছ যে আমরা ধর্মের কোনো পরিচয় নাই, যেই ব্যক্তি ধর্মের পরিচয় নাই তার জন্মেরও পরিচয় নাই। কথা ঠিক কিনা চিল্লায় বলে। সুতরাং অবৈধ সন্তানদের নেতৃত্বে মুসলিমদের দেশ চলবে না, একদম পরিষ্কার বার্তা। আমরা তাদেরকেই সাপোর্ট দেব যাদের কাছে ধর্মের পরিচয় সবার আগে। কথা ঠিক কিনা চিল্লায় বলেন। নারী পুরুষের সহ শিক্ষা হারাম, সহ অবস্থান হারাম। নারী পুরুষ বেগানা নারী পুরুষ একাকিত্বে এক জায়গায় বসাও হারাম। এটা আমি বানাই বলি নাই, 1500 বছর আগে এই ঘোষণা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন। হাদিস থেকে একটুখানি শোনাই। আল্লাহর নবী রহমতের নবী ঘোষণা করলেন, লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা সালিসুহুমা শাইতান। কোন একটা বেগানা নরনারী যেন একাকিত্বে এক জায়গায় না বসে, কারণ তারা দুজনে এক জায়গায় দুজন থাকবে না। যেখানে তারা দুজন ছিল মাঝখান থেকে একজনে ঢুকবে, তার নাম কি? একটু জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন, যদি ওরা দুজন আছে, ওরা সেখানে দুজন থাকবে না, ইল্লা সালিসুহুমা শাইতান।
মাঝখান দিয়ে শয়তান ঢুকবে। শয়তান ততক্ষণ পর্যন্ত এই বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডকে ছাড়বে না। শয়তান ততক্ষণ পর্যন্ত তথাকথিত এই জাস্ট ফ্রেন্ডকে ছাড়বে না, যতক্ষণ পর্যন্ত এদেরকে জিনার মধ্যে মুবতালা না করে দেয়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক যেন ইসলামী আদর্শগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। জোরে জোরে কোন আল্লাহুম্মা আমিন। যে কথা বলতে গিয়ে এত লম্বা কথা বললাম, সেটা হলো যে সমস্ত যুবকেরা ফেসবুক চালায়, হোয়াটসঅ্যাপ চালান, ভাইবার চালান, ইমো চালান, বেগানা নারীদের সাথে কথোপকথনের একটা বাজে অভ্যাস যুবকদের আছে না নাই? যুবতীদের আছে না নাই? মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে। আমি আমার মা বোনদের বলবো, বাবা ও মা বোনের আমার, আপনি কার সাথে কথা বলছেন? আপনি ইসলামী আদর্শ ছেড়ে দিয়া কোন পথে রওনা হয়েছেন? পশ্চিমাদের পথে রওনা হয়েছেন। আল্লাহর কসম, নারী স্বাধীনতা, নারী অগ্রগতি, নারীর উন্নতির নামে ওরা এই পৃথিবীতে দুনিয়ার অনেক চাকচিক্য পেয়েছে, কিন্তু এই দুনিয়ার মধ্যে নারীরা সম্মানিত হয় নাই। ওরা সব জায়গায় বেইজ্জত হয়েছে। এরা অফিসে লাঞ্ছিত হয়েছে, ইউনিভার্সিটি লাঞ্ছিত হয়েছে, এরা দোকানপাটে লাঞ্ছিত হয়েছে, পর পুরুষের সাথে যেখানে সহাবস্থান করে চাকরি করতে গেছে, বস দ্বারা নির্যাতিত হয়েছে, সহকর্মী দ্বারা নির্যাতিত হয়েছে, সহপাঠী দ্বারা নির্যাতিত হয়েছে। এমনকি এই সমাজের মধ্যে তথাকথিত সুশীলরা বলে শিক্ষক হচ্ছে পিতার সমতুল্য, পিতৃ সমতুল্য। শিক্ষক দ্বারা অসংখ্য ছাত্রী বাংলার মাটিতে ধর্ষিত হয়েছে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। কয়েকদিন আগে পত্রিকার পাতায় পেয়েছি, শিক্ষক তার ছাত্রীকে ভিডিও কলে ফোন দিয়েছে। কেন মেসেজ করেছে যে সে কতটুকু বড় হয়েছে এটা নাকি তার খুব দেখতে মনে চায়। নাউজুবিল্লাহ পড়েন। পত্র পত্রিকায় এসেছে উনি কোন ড্রেস পরেছে এটা শিক্ষকের খুব দেখতে মনে চাচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই ধরনের শিক্ষক বাংলাদেশে আছে না নাই? অসংখ্য লম্পট এবং বদমাশে গোটা শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভরে গেছে। আমরা তো এত ওয়াজ নসিহত করে জাতিকে সামাল দিতে পারি না। উচিত ছিল প্রত্যেকটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে প্রতিটা ক্লাসে একজন করে ধর্মীয় টিচার নিয়োগ দেওয়া। ঠিক না ঠিক জোরে বলেন। বিশেষ করে প্রাইমারি স্কুলে আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার খুব প্রয়োজন। এমনকি আমাদের প্রাইমারি লেভেলে যে সমস্ত শিক্ষকরা আছে তারা এটা সরকারের কাছে আবেদনও জানিয়েছে। বাংলাদেশে আপনি শুনে অবাক হবেন, এমন অসংখ্য প্রাইমারি স্কুল আছে যে প্রাইমারি স্কুলে হিন্দু টিচাররা মুসলিম বাচ্চাদেরকে ধর্ম শেখাচ্ছে।
নাউজুবিল্লাহ পড়ে। মানে পর্যাপ্ত মুসলিম টিচার পর্যন্ত নাই, ধর্মীয় টিচার কত প্রয়োজন সে সব উপেক্ষা করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন একটা আইন পাশ করা হয়েছে মন্ত্রণালয় থেকে। সেটা কি? প্রজ্ঞাপন জারি করা হয়েছে, বাংলাদেশে যতগুলো প্রাইমারি স্কুল আছে সরকারি, সেগুলোর মধ্যে গানের টিচার নিয়োগ দেওয়া হবে। নাউজুবিল্লাহ এত আসতে বললেন। আপনারা প্রান্তিক অঞ্চলের মানুষ হলে কি হবে? আমি মনে করি আপনারা অনেক জ্ঞানী, মাশাআল্লাহ। আপনাদের চোখের ভাষা, আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ, আপনাদের অ্যাটিটিউড প্রমাণ করছে আপনারা এই সমাজ সম্পর্কে সচেতন। আপনারা এক বাক্যে বলেন, গানের শিক্ষককে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় খুব দরকার। এই আওয়াজটা এত আসতে দিলেন, এটা তো আমি মনে করি দল মত নির্বিশেষে একযোগে আওয়াজ উঠা দরকার। গানের শিক্ষক প্রাইমারি লেভেলের কোনো প্রয়োজন নাই, কথা ঠিক কিনা? এবার আপনারা বলেন, গানের শিক্ষক নিয়োগ দেওয়া কি খুব দরকার? চিল্লাই বলেন। কিন্তু ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার দরকার আছে না নাই? প্রাইমারি লেভেলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক, এটা কারা কারা চান দোহাত দেখতে চাচ্ছে আমি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। একটু আন্দাজ করতে পেরেছেন, 90 থেকে 95 ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে মানুষের হৃদয়ের তামান্না প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক। সেটা প্রজ্ঞাপন জারি না করে গানের শিক্ষক নিয়োগ দিয়ে সারিগামা পাদা নিশা শেখাবার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের কি হয়েছে? আপনার ভালো কাজের প্রশংসা আমরা করি, কিন্তু আপনি যে পথে এগুচ্ছেন, বর্তমানে যে কাজগুলো আপনি করছেন, আমার তো মনে হয় না আপনার বিদায়টা এভাবে যদি চলতে থাকে তাহলে সম্মানজনক হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের স্পষ্ট বার্তা, 90 থেকে 95 ভাগ মুসলিম অধ্যুষিত এই সোনার বাংলাদেশে প্রাইমারি স্কুলে কোনো প্রকার গানের টিচার যদি নিয়োগ দেওয়া হয়, সামাজিক অবরোধ তৈরি করে জুতা পিটা করে শিক্ষককে ঘা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। আন্দোলন করতে হবে ধর্মীয় টিচার নিয়োগ দেওয়ার জন্য। ধর্মীয় শিক্ষক নিয়োগ দিলে কি হবে? বাচ্চারা ইসলামিক সংস্কৃতি শিখতে পারবে, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে পারবে। বাচ্চারা সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ, দুআয়ে মাসুরা, এমনকি প্রাথমিক মাসালা যেগুলো আছে প্রাইমারি লেভেলে সব জানতে পারবে। রবের সাথে সম্পর্ক হবে। শিশুকালে কলিজার মধ্যে যদি আপনি দিন ঢুকাই দিতে পারেন, এই সন্তান একদিন এসপি হবে, ওসি হবে, ডিসি হবে, ব্যারিস্টার হবে, লয়ার, প্রফেসর হবে, একদিন এই বাংলাদেশে এমপি আর মন্ত্রী হবে। কিন্তু তারা এমন এমপি মন্ত্রী হবে না যে গোষ্ঠী সহ পালায় যেতে হয়।
ইনসাফদার হবে তারা। আর এটা তখনই সম্ভব হবে আল্লাহর কোরআনের নূর যদি সিনার মধ্যে ঢুকাই দেওয়া যায়। এই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আহ্বান জানাই, এটা মুসলমানদের ঐক্যবদ্ধ দাবি, আইন পরিবর্তন করেন, ডিসিশন চেঞ্জ করেন, প্রজ্ঞাপন আপনি চেঞ্জ করে ফেলেন। এই দেশে গানের শিক্ষকের জন্য কোনো প্রকার আন্দোলন না হওয়ার পরে আপনি গানের শিক্ষক নিয়োগ দেন, অথচ ধর্মীয় শিক্ষকের ব্যাপারে আন্দোলন হয়েছে, ধর্ম আপনার পছন্দ হয় না। ধর্ম পছন্দ আপনাকে হতে হবে। অন্ততপক্ষে এই দেশে রাজনীতি কিংবা নেতৃত্ব দিতে হলে আপনাকে ধর্ম অবশ্যই পছন্দ করতে হবে। ধর্ম পছন্দ করে নাই যারা, নদীর কূলে আশ্রয় নিয়েছে তারা। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। যারা ধর্ম পরিচয় বাদ দিয়েছে তারা কাফেরদের কূলে আশ্রয় নিয়েছে। যারা ধর্মের পরিচয়কে আগলায় ধরেছে তারা বীর দর্পে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা? প্রিয় যুবক ভাইরা আমার, তাহলে আমি যে কথা বুঝাতে চেয়েছিলাম সেটা হলো সহশিক্ষা ইসলাম হারাম ঘোষণা করেছে। তার কারণ 1500 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, একসাথে নারী পুরুষ যেন বেগানা একত্রিত না হয়ে যায়, কারণ সেখানে তারা দুজন থাকে না, মাঝখানে একজন ঢুকে, তার নাম কি? অনেকে বলে পীর সাহেবের কাছে যায়, মহিলা মানুষ পীরের হাতে বায়াত গ্রহণ করে। আপনি অবাক হবেন এই বাংলাদেশে যে কত আকীদার মানুষ আছে। কয়েকদিন আগে দেখলাম এক ভণ্ড, এত বড় ভণ্ড, সে বলে মরণকালে ঢোলবাঁশি বাজাইও। নাউজুবিল্লাহ পড়েন। আজকে সোশ্যাল মিডিয়াতে দেখেছি পাবলিক এমন পেদানি দিয়েছে, একেবারে হাড় গুড় ভেঙে জোড়াতালি দিয়ে রাখছে। মরণকালে ঢোলবাঁশি বাজাইও, কলিমা কালামের দরকার নাই, মানে কালিমার কোনো দরকার নাই মরণকালে, ঢোলবাঁশি বাজাইয়া তার মৃত্যুকে শেষ করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিও। জোরে কর নাউজুবিল্লাহি মিন জালিক। ভাইরা আমার, এই ভদ্রলোককে দেখেছি তিন মহিলার সাথে একসাথে মোয়ানাকা করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? কি করতেছে জোরে বলেন? মোয়ানাকা, বুকের সাথে বুক মিলাচ্ছে, মানে এরা হচ্ছে তার মুরিদ। মুরিদ মহিলাদেরকে পীর সাহেব বুকের সাথে আলিঙ্গন করছে। যদি প্রশ্ন করেন এটা আপনি কেন করলেন, বলে এই শরীয়তের মোল্লা মৌলবীরা এটা বুঝবে না, পীর সাহেবের মন আয়নার মতো পরিষ্কার, আমাদের পীরের মনের মধ্যে কোনো শয়তানি নাই। নাউজুবিল্লাহ পড়েন। আচ্ছা প্রিয় যুবক ভাইরা, মা বোনেরা, আমার সামনে যে সমস্ত বাবারা বসে আছেন, আপনারা একটু ছোট্ট করে জবাব দেবেন। আচ্ছা আপনারা বলেন তো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের মনে কোনো কালিমা ছিল?
আওয়াজ দেয়, জোরে বলেন, কালিমা ছিল? কোরআন তাদের ব্যাপারে আয়াত নাজিল করেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছি। আরো জোরে খান সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, নবীর স্ত্রীদের মনে কোনো কালিমা ছিল? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের স্ত্রী, তিনি বলেন, একদিন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে কথোপকথন করছিলাম। এমন সময় রসুলের অন্ধ সাহাবী আমাদের মাঝে এলেন। আমি রসুলের স্ত্রী উম্মে সালামা এবং মাইমুনা দুইজনে দাঁড়ায় আছি। এমন সময় অন্ধ সাহাবী আমাদের মাঝে এলেন। ইতোমধ্যে পর্দার আয়াত নাজিল হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডেকে বললেন, ইহতাজিবা মিনহু, অন্ধ সাহাবী থেকে তোমরা পর্দার আড়ালে চলে যাও। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুরকে প্রশ্ন করলাম, আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরুনা ওয়া লা ইয়ারিফুনা, নবীজি সে তো অন্ধ, সে তো আমাদেরকে দেখতে পারবে না। আল্লাহর নবী আমাদেরকে জবাব দিয়ে বললেন, আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি, সে তো অন্ধ, তোমাদেরকে দেখতে পারবে না, তোমরা দুইজন কি অন্ধ নাকি? সুবহানাল্লাহ কর, আল্লাহু আকবার বলেন। আচ্ছা আপনারা বলেন, এই অন্ধ সাহাবীকে দেখলে নবীর স্ত্রীদের মনে খারাপ কিছু আসার কি সম্ভাবনা আছে নাকি? আরো জোরে বলেন। যেখানে খারাপ কিছু আসার সম্ভাবনা নাই টোটালি, সেখানে রাসূল বলছেন, আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি, দুজন কি অন্ধ নাকি? তোমরা কি দেখবে না তাকে? আড়ালে চলে যাও। আল্লাহ রসুল আমাদের জন্য মডেল, ঠিক কিনা জোরে বলেন? হুজুর আমাদের জন্য আদর্শ। সেই নবীজির আদর্শ বাদ দিয়ে ভিন্ন পথে চললে সমাজে শান্তি আসবে না, পরকীয়া বাড়বে, ঠিক কিনা বলেন? আমরা পর্দার কথা বললে দেবরের সামনে ভাবি, ভাবির সামনে দেবর যেতে পারবে না। এই কথা যখন সমাজের মধ্যে প্রচার করি, সমাজের মুরব্বী মানুষগুলা আমাদের উপর নাখোশ হয়ে যায়। সমাজের মুরব্বীরা বলে, হুজুরে কি ফতোয়া দিল এটা? আমার একটা মাত্র ছেলে, বয়স মাত্র 21 বছর। বয়স কত? মাত্র 21 বছর। হ্যাঁ, বড় ছেলের বউ যদি আমার এই ছেলের সাথে একটু দেখা সাক্ষাৎ না করে, তারে খাবার দাবার না দেয়, ওর জামা কাপড় ধুয়ে না দেয়, তো আমার সংসার তো অশান্তি তৈরি হবে। সুতরাং শান্তি কায়েমের জন্য দেবরের সাথে সাক্ষাৎ করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। দেবরের সাথে ভাবির কি মধুর সম্পর্ক এই সমাজে। ইসলাম কি বলে শোনেন, এই ব্যাপারে 1500 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আম্মাল হামু ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি তো পর্দার ব্যাপারে বলে দিয়েছেন, এবার আপনি বলেন পরপুরুষ থেকে না হয় আমাদের মেয়েরা একটু সাবধানে থাকবে, কিন্তু একই ঘরে থেকে দেবরের সাথে কি ভাবি সাক্ষাৎ করতে পারবে না? দেবরের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? নবীজি কি জবাব দিলেন শোনেন। হুজুর বললেন, আল হামু আল মাউতু, দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য। মৃত্যু সমতুল্য মানে কি? মৃত্যুর হাত থেকে মানুষ যেমন বাঁচতে পারে না, দেবরের সাথে ভাবির সাক্ষাৎ হয়ে থাকে, ওই ফিতনা থেকে হয়তো ভাবিও বাঁচতে পারবে না, না হয় দেবর বাঁচতে পারবে না। বাস্তবতা এই সমাজে হাজারো হাজার আছে না নাই? কিন্তু আমাদের কথাগুলো আমলে নেয় না। এরপরে হারিয়ে যাওয়ার পরে অঝোরে কান্নায় ভেঙে পড়ে। আহা, আল্লাহ হেদায়েত দান করে, জোরে কোন আমিন। আমাকে তার একটু কঠোর ভাষায় বলতে হবে, শুধুমাত্র দেবর আর ভাসুর কেন, শ্বশুর যদি যুবক হয়, কি যুবক শ্বশুর সমাজে আছে না? একটু জোর আওয়াজে বলতে হবে। শ্বশুর যদি যুবক হয়, সেই যুবক শ্বশুরের সামনে আপনি অপ্রয়োজনে ঘন ঘন, আপনি স্ত্রী হওয়ার পরে, আপনার পুত্র বধূ হওয়ার পরেও আপনি ঘন ঘন যেতে পারবেন না। একান্ত প্রয়োজন ছাড়া আপনি প্রয়োজনে তার সামনে যেতে পারেন, শরীয়ত আপনাকে অ্যালাউ করেছে, কিন্তু অবশ্যই পূর্ণাঙ্গ শালীনতার সাথে আপনাকে আপনার অবস্থানকে বজায় রেখে যেতে হবে। এটা মনে করার কোনো সুযোগ নাই, উনি তো আমার বাবাই, সুতরাং আমার মাথায় কাপড় থাকলো কিংবা থাকলো না, গায়ে উড়না আছে বা নাই, বেমালুম ভুলে গিয়ে একেবারে বাবা মনে করে পাশে গিয়ে বসলেন, কোনো সুযোগ নাই। কারণ আপনার শ্বশুর যদিও আপনার পিতৃর মর্যাদা রাখে, কিন্তু শয়তান কিন্তু সকলের জানি দুশ্মন। এই সমাজে এমন অসংখ্য ঘটনা ইদানিং ঘটছে, শ্বশুরের সাথে পুত্রবধূ পালায় গেছে। একটু নাউজুবিল্লাহ আসতে বলেন, শুনতে ঘৃণা হয়, শুনতে লজ্জা হয়, কিন্তু এটাই বাস্তব। অনুরূপভাবে মেয়ের জামাইয়ের সাথে শাশুড়ির সাক্ষাৎ, অপ্রয়োজনে ঘন ঘন সাক্ষাৎ করার কোনো প্রয়োজন নেই। আপনি প্রয়োজনে সাক্ষাৎ করবেন, অবশ্যই করবেন। মনে রাখবেন, শাশুড়ি যদি যুবতী হয়, জামাই তো নিঃসন্দেহে আরো জওয়ান। জওয়ান শাশুড়ি, জওয়ান নিজের মেয়ের জামাইয়ের সাথে ঘন ঘন দেখা সাক্ষাৎ বিনা প্রয়োজনে করবেন না। যদিও করেন, পূর্ণাঙ্গ শালীনতার সাথে করবেন। এই সমাজে এমন জানোয়ারও আছে, শাশুড়ি হয়ে নিজের জামাইকে নিয়ে পালায় গেছে। এই অমানুষ এই সমাজে আছে না নাই?
সুতরাং ইসলাম যদি আপনি না মানেন, তাহলে এই সমাজে আপনি জেনা ব্যভিচার বন্ধ করতে পারবেন না। এই যে দেখুন, আমাদের সমাজে অসংখ্য ভাইরা প্রবাসে থাকেন, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর স্ত্রীকে বাড়িতে রেখে যান, দেশে তিনি আসেন না। এরকম প্রবাসী ভাই আছে না নাই? একটু জোরে বলতে হবে। এ কথা রেকর্ড হচ্ছে। আমার প্রবাসী ভাইদেরকে বলছি, আমার এই বক্তব্য আপনি ভুল বুঝবেন না যে হুজুর আমরা তো বিদেশ থেকে রেমিটেন্স পাঠাই, পিতামাতার চেহারার দিকে তাকিয়ে সন্তানের ভবিষ্যৎ কামনায় আমরা দূরে থাকি, কষ্ট কষ্ট করি। নিঃসন্দেহে আপনাদের কষ্টকে আমরা সম্মান করি, আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আপনার ইজ্জত, সম্মান, নিরাপত্তার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। কিন্তু আপনি কি এটা জানেন না, শুধুমাত্র আপনার স্ত্রীকে ভরণ পোষণ টাকা পয়সা পাঠালেই হবে না, তার শারীরিকও চাহিদা আছে, শরীরেরও হক আছে। এই কথা শুনতেও লজ্জা হয়, ঠিক কিনা বলেন? এটাই তো বাস্তবতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে, স্ত্রীর হকের ব্যাপারে এত যা যত্নবান ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রীর পারমিশন ছাড়া স্বামী 4 মাসের উপরে দূরেও থাকতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমাদের স্বামীরা, ভাইরা প্রবাসে আছে, 3 বছর, 4 বছর, 5 বছর, এমন আছে 10 বছর ধরে বিদেশ চলে গেছে, বউয়ের খবরটা পর্যন্ত রাখে না। তার এই বউ পরকীয়া করবে না তো করবেটা কি? নাউজুবিল্লাহ পড়েন। আমি এ কথা বলে পরকীয়াকে উদ্বুদ্ধ করছি না। পরকীয়া হচ্ছে পরিণতি। পরকীয়া কি? পরিণতি। এই পরিণতি আপনাকে ভোগ করতে হবে। আর এগুলো কেন হয়েছে? আমরা সীমা লঙ্ঘন করেছি, আমরা আমাদের স্ত্রীর হক আদায় করতে পারি নাই। সুতরাং আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলাম বুঝার তৌফিক দান করে, জোরে কোন আমিন। এই কথাগুলো কেন বলেছি? বলেছি এই জন্য যে আমরা ধর্মকে খাটো করি রাজনীতির স্বার্থে, ধর্মকে খাটো করি সামাজিকতার স্বার্থে, এগুলো বাদ দিতে হবে। যখন আমাদের দেশে ইদানিং বিবাহ হয়, বিবাহের অনুষ্ঠানে এমন জমকালো আয়োজন গানের হয়, বুঝেও উপায় থাকে না এটা কি মুসলমানের বিয়ে না ইহুদির মেয়ের বিয়ে না খ্রিস্টানের মেয়ের বিয়ে না হিন্দুর মেয়ের বিয়ে। যদিও চাঁপাই নবাবগঞ্জে এরকম, আপনার উত্তরবঙ্গে এগুলো হয় না, পঞ্চগড়ে এরকম হয় না, তেঁতুলিয়াতে গান বাজনা হয় না, গায়ে হলুদের অনুষ্ঠান হয় না। আল্লাহ যেন হেদায়েত দান করে, জোরে কোন আমিন। বাবা হজ করে আসছে বিদেশ থেকে, সৌদি আরব থেকে হজ করে আসছে। আসার পরে হাজী সাহেব নিজেই স্টেজে উঠে নাচা শুরু করছে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে দাড়ি চুল সাদা হয়ে গেছে, পেকে গেছে, একবারে মেহেদি লাগায়া স্টেজে ডান্স করতেছে, মেয়েদের সাথে নৃত্য করছে, ঘৃণার সাথে জোড়া যখন নাউজুবিল্লাহ।
এই জন্য আমার সকল ভাইদেরকে সতর্ক করে দিতে চাই, ভাইরা আমার, পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বক্তব্য শুনতে পাচ্ছেন। আমাদের আদর্শ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, গায়রে মাহরাম নারী পুরুষের সাথে দেখা সাক্ষাৎ তো দূরের কথা, বিনা প্রয়োজনে কথাও বলা যাবে না, নিষেধ করে দিয়েছেন কে? আবার যখন প্রয়োজনে কথা বলবেন, কোন মূলনীতির কথা বলবেন তাও কোরআন শিখিয়ে দিয়েছে। কোরআন বলে দিয়েছে, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মারুফা। ও নবীর স্ত্রীগণ, তোমরা সাধারণ নারীদের মতো নও, তোমাদের মর্যাদা অনেক উপরে। লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না, যদি তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে চাও, ফালা তাখদানা বিল কাউলি, তাহলে পরপুরুষের সাথে দেখা সাক্ষাৎ বন্ধ হয়েছে, এবার কথাবার্তা বলা বন্ধ হবে, বিনা প্রয়োজনে কথা বলবে না, প্রয়োজনে কথা বলতে গেলেও কণ্ঠের আওয়াজকে নরম করে কথা বলবে না। নরম করলে কণ্ঠে নরম করে কথা বললে কি হবে? আচ্ছা, মেয়েদের কণ্ঠের আওয়াজের মধ্যে মায়া আছে না? জুড়ে বলেন, আকর্ষণ আছে না? আছে। সেই আকর্ষণীয় কণ্ঠ যখন পুরুষের কানে যাবে, ফায়াতমা আল্লাযী ফি কালবিহি মারাদ, যার অন্তরের মধ্যে রোগ আছে সে কিন্তু লালায়িত হবে, আকৃষ্ট হবে।
500 মহিলা একই পরিমাণ সমপরিমাণ মহিলা মাঠে।
হ্যাঁ, লালায়িত হবে, আকৃষ্ট হবে তোমার প্রতি, যার অন্তরের মধ্যে রোগ আছে। তবে তাই বলে যে একদম কথা বলবে না তা যেন না হয়। কুলনা কাউলাম মারুফা, ন্যায় সঙ্গত কথা বলবে। আল্লাহ পাক আমার মা বোনদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করে, জোরে কোন আমিন। প্রিয় যুবক ভাইরা, সুতরাং আমাদের মধ্যে ফ্রি মিক্সিং, এরপর অবৈধ প্রেম ভালোবাসা, ফেসবুক রিলেশন, তথাকথিত বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার, এটা আমরা বন্ধ করে দেব। আমাদের প্রাপ্তি মহান রবের কাছে জান্নাতুল ফেরদাউস, বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। ছোট্ট একটা হাদিস বলে বয়ান শেষের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের শামীম ভাই বলেছেন, অসংখ্য মা বোনেরা আমাদের বক্তব্য শুনতে পাচ্ছেন। প্রিয় মা বোনদেরকে বলছে, মায়েরা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদের নামাজ শেষ করে যাচ্ছেন। এমন সময় মেয়েদেরকে ডাকলেন, ডেকে বললেন, ইয়া মাশারান নিসা, ও মহিলা সম্প্রদায়ের লোকেরা, তাসাদ্দাকনা, বেশি বেশি আল্লাহর রাস্তায় তোমরা দান করো। ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার, আমাকে দেখানো হয়েছে অবশ্যই তোমরা জাহান্নামে তোমাদের সংখ্যা বেশি, নারীদের সংখ্যা জাহান্নামে কম না বেশি? একটু জোরে বলেন, কম না বেশি? এবার নারীগণ জানতে চাইলেন, নবীজি।